প্রিয় কৃষক ভাইরা, দেখুন হাইব্রিডের সাথে দেশি শশা রোপণ করছিলাম, দেখুন কী রকমের শশা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন হাইব্রিডের শশার সাথে দেশি শশা রোপণ করছিলাম। আর এই শশা গাছের আমি কি পরিচর্যা করছি সেইটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই দেখুন কৃষক ভাইরা, আমার এই শশা গাছ, এই দেখুন এইটা হচ্ছে দেশি শশা। এই একটা শশার ওয়েট হবে পাঁচ থেকে ছয় কেজি। এই শশার ভিডিও ফেসবুক ইউটিউবে দেওয়া আছে। এক পিস শশার ওয়েট ছয় কেজি পর্যন্ত হয়েছিল। সেই শশার বীজ দিয়ে এই গাছ রোপণ করছি। দেখুন ভিডিওটি। এই জায়গায় সমস্ত জায়গায় হাইব্রিড শশা রোপণ করছিলাম। বৃষ্টির কারণে অনেক গাছ মারা গেছে। চিন্তা করছি জায়গাটা ফাঁক থাকবে, এই জন্য দেশি শশার বীজ আমি রোপণ করছি। এই দেখুন, এগুলো হচ্ছে সব দেশি শশা। হাইব্রিড শশা যা আছিল প্রায় শেষ হয়ে আইছে। তো গাছ আছে এখন অনেক, আর গাছটি অনেক ঘন হয়েছে, এদিকে ফলন কম। আর এই তাপে পুরুষ ফুল হয় বেশি। কোরবানির ঈদ টার্গেট করে এই শশা গাছ রোপণ করছিলাম। আর এই বৃষ্টিতে আপনারা এই শশা গাছ কীভাবে সবুজ রাখবেন, এই শশা গাছে পনেরো দিন পর পর কেব্রিও টপ, এমিস্টার টপ এই দুইটা মিলাইয়া আপনারা স্প্রে করবেন। প্রতি লিটার পানিতে কেব্রিও টপ দুই গ্রাম, এমিস্টার টপ দিবেন এক গ্রাম, সাথে সাদামাছির প্যাগাসাস প্রতি লিটারে এক গ্রাম। আপনারা যে কোনো কোম্পানির ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করতে পারেন। হাতের কাছে যেটাই পান সেটাই ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। যে কোনো কোম্পানির। আপনার যে কেব্রিও টপ ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনার ঔষধে কাজ করলেই হয়। এই দেখুন, এই গাছগুলো লাল হয়ে গেছে। আমি বৃষ্টিতে দেখুন, টানা বৃষ্টির কারণে এই শশা গাছে ছত্রাকনাশক ব্যবহার করা করতে পারিনি। কালকের রোদ্দুর উঠছে, আমি সাথে সাথে ছত্রাকনাশক ব্যবহার করছি, কিন্তু পরে আবার বৃষ্টি নামছে।